আপনার আপন মানুষ কে আপনার ভালো চায়, কে আপনার খারাপ চায়, এটা জানার জন্য অবশ্যই আপনাকে জীবনে একবার হলেও বিপদে পড়তে হবে। একবার শুধু বিপদে পড়েই দেখেন, তাহলেই বুঝে যাবেন যে আপনার আশেপাশের মানুষগুলো আসলেই আপনার কতটুকু ভালো চায়। বিপদের সময় তিনটা ব্যক্তিকে আপনি সবসময় পাশে পাবেন, সেটা হচ্ছে মা, বাবা আর হচ্ছে স্বামী। এই তিনটা ব্যক্তি ছাড়া আপনার পাশে দেখবেন কেউই থাকবে না। সবাই শুধু দূর থেকেই ভালোবাসা দেখাবে, দূর থেকেই জ্ঞান দেবে, এর থেকে বেশি তাদের আর কিছুই করার নেই। তো যাই হোক, সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। অনেকগুলো কথা বলে ফেললাম, মনটা একদমই ভালো না, ছেলেটা হচ্ছে অনেক বেশি অসুস্থ, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে এদিকে আম্মু সবজিগুলো কেটে নিচ্ছিল, আমাকে গুছিয়ে দিচ্ছিল। আমি ভাবলাম যে আজকে রান্নাগুলো আমিই করব, যেহেতু বাবু অসুস্থ, আমারও মন মানসিকতা একদমই ভালো লাগছে না, শরীরটাও তেমন একটা ভালো নাই। তো আম্মুকে বললাম যে আম্মু তুমি বাবুর কাছে থাকো, আমি রান্না করি, মানে নিজেকে একটু ব্যস্ত রাখতে চাচ্ছিলাম আর সবসময় বাবুর কাছে থাকার চেষ্টা করছিলাম। যেহেতু ও ঘুমোচ্ছিলো তাই ভাবলাম যে আম্মু একটু রেস্ট নিক, আর আমি হচ্ছে আজকে রোজাটা থাকতে পারি নাই, যার কারণে হচ্ছে ভাবলাম যে আমি আজকে রান্নাগুলো করি। তো ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, এটা হচ্ছে অনেক আগের মাংস রাখা ছিল, প্রায় কোরবানি হ্যাঁ কোরবানির সময়ের মাংস এটা রাখা ছিল। সেই মাংসটা হচ্ছে ভিজিয়ে নিয়েছিলাম, সেটাই আজকে রান্না করব। যে মাংসটা আমি ভিজিয়েছিলাম পোড়াটা আমি দিব না, কারণ আমাদের বাসায় সবারই শরীর খারাপ, তেমন একটা ভালো নেই। সিজনটা কিন্তু আসলে খুবই খারাপ যাচ্ছে, সবারই ভেতরে ভেতরে জ্বর, গায়ে জ্বর না থাকলেও ভেতরে একটু খারাপ লাগছে, শরীরের ভেতরে পুরো শরীর ব্যথা হয়েছে, এই ধরনের কিছু সমস্যা দেখা দিচ্ছে। তো তারপরে হচ্ছে আমার ভয়েস শুনে সবাই টের পাচ্ছেন যে গলাও একদম ভেঙে গিয়েছে, কেউই খেতে চাচ্ছে না, সবাই একবারে হচ্ছে সেহরিতে খায়, ইফতারি করে আর কেউ খায় না ভাত, এই জন্য অল্প করে রান্না করব। আজকে হচ্ছে গরুর মাংস আর ঢ্যাঁড়স ভাজিটাই করেছিলাম শুধু। এদিকে অল্প কিছু চাল ছিল, তিন কেজির মতো আলু চাউল। আম্মু বলছিল মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসবে, আমি সেটা বললাম যে না, করা লাগবে না, আমি হচ্ছে বাসায় এটা করে দিচ্ছি ব্লেন্ডারে, এই জন্য ভিজিয়ে রেখেছিলাম চালগুলা। আম্মু আসলে ভয় পায়, মানে ওভাবে বলে যে ব্লেন্ডার যদি নষ্ট হয়ে যায় বা কি, আসলে আম্মু তো বুঝতে পারে না। পরে যখন করে দিলাম আমি এভাবে ভাঙিয়ে মানে চালটা গুঁড়ি করে দিলাম, তখন আম্মু বলছে যে আসলে তো সুন্দর হয়েছে। তো যাই হোক, সত্যি ভালো হয়েছে ব্যাপারটা। এদিকে হচ্ছে আমার যে মাথার ভিতরে কি ঢুকেছে, শুধু ঘর সাজাতে ইচ্ছা করে আর ঘরের প্রচুর জিনিস কিনতে ইচ্ছা করে। যেহেতু আমি আমার আম্মুর বাসাতে আছি, যার কারণে আমার বাসার ভিডিওগুলো আপনাদেরকে দেওয়াই হয় না, আর আমি তো আমার বাসাতে তেমন একটা যাই না, এই সবগুলোই আমার বাসার জন্যই কিনেছি। ভেবেছি সামনের বার আম্মুর জন্য কিছু অর্ডার করব, মানে আমার আম্মুর বাসার জন্য। যেহেতু হচ্ছে আমি এগুলো আগে কখনো ওইভাবে অর্ডার করি নাই এই টাইপের জিনিসগুলা, হচ্ছে এই জন্য ভাবলাম যে আম্মুর জন্য পরে অর্ডার করব, নিজের জন্য আগে কিছু নিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে অর্ডার করবো। তো সত্যি এই জিনিসগুলো এত সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে জিনিসগুলা। আপনারা যদি চান আমি পেজটা হচ্ছে মেনশন করে দিব, যদি না চান তাহলে দিব না। দেখেন কি সুন্দর লাগছে, এগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু খুবই সুন্দর লাগে। এই পেজটা বেশ কিছুদিন যাবৎ ঘোরাঘুরি করছিল চোখের সামনে দিয়ে, তাই অর্ডার করে ফেললাম। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন আমাকে। সিগ্রাসের এই ঝুড়িগুলা আর হচ্ছে জুটের এই ওয়াল ডেকোরগুলো দেখে আমার এত ভালো লেগেছে, যার কারণে আমি অর্ডার না করে পারলাম না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।